রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ হেদায়েতের দিকে আহ্বান করলে যতজন তার অনুসরণ করবে প্রত্যেকের সমান সওয়াবের অধিকারী সে হবে, তবে যারা অনুসরণ করেছে তাদের সওয়াবে কোনো কমতি হবে না। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার ছশো চুয়াত্তর। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা আমি সকাল সাড়ে পাঁচটা থেকে শুরু করেছি। আর এখন এই যে আমার মেয়েকে স্কুলে দিয়ে আমরা আমি আর আমার হাজব্যান্ড একটা restaurant এ চলে যাচ্ছি, মিরপুরের একটা restaurant এ। তো সেখানে এসে আমরা সকালে নাস্তা করব এখন। তো আজকে হচ্ছে আজকের ভিডিওটা হচ্ছে শনিবারের ভিডিও। তো শনিবারে আমার মেয়ে যেহেতু শিক্ষা সফরে গিয়েছিল, তো শনিবার সকালে সাড়ে পাঁচটার সময় আমরা কি ঘুম থেকে উঠে তারপরে মেয়েকে স্কুল থেকে বলেছিল যে ছয়টার মধ্যে স্কুলে উপস্থিত থাকতে হবে। তো সাড়ে ছটার দিকে বাস ছাড়বে। তো আমরা আসলে সোয়া ছটার দিকে বাসা থেকে রওনা দিয়েছিলাম। তো তারপরে স্কুলে গিয়ে আমার মেয়েকে পৌঁছে দিয়ে তারপরে বিদায় দিয়ে এরপরে আমরা একটা restaurant এ চলে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ড বলছিলেন যে চলো আমরা নাস্তা করে তারপরে বাসায় যাই, যেহেতু আমরা বাইরে এসেছি তো সকালে নাস্তাটা আজকে বাইরেই করি, অনেকদিন তো বাইরে নাস্তা করা হয় না। তো আমিও বললাম যে ঠিক আছে। আমিও চিন্তা করলাম যে নাস্তা বানানোর ঝামেলা থেকে মুক্তি পাওয়া যাবে, তো সেই চিন্তা করে আমিও রাজি হয়ে গেলাম। কিন্তু আসলে আমার ক্ষুধা ছিল না তেমন একটা, কারণ তখন সাতটাও বাজেনি, তো এত সকালে তো ক্ষুধা লাগার কোনো কথাই না। তো তারপরেও আমি নাস্তা বানানো থেকে মুক্তি পাওয়া যাবে, একদিন একটু ঝামেলা মুক্ত থাকা যাবে, এই চিন্তা করেই কিন্তু আমি রাজি হয়েছিলাম। তো যাই হোক, নাস্তা করে নিয়েছি আমরা দুজন, তারপর চা খেয়ে নিলাম। আর এখন এই যে আমরা বাজারে চলে এসেছি, তো এখানে যে অনেক শাকসবজি আছে, তো যা যা প্রয়োজন আছে সব কিছু কিনে নিয়েছি। তো এখানে যে সরিষা শাক আর বিভিন্ন ধরনের শাক আছে, তো দেখে সব কিনে নিতে মন চাচ্ছে। আর সকালে টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ শাকসবজি দেখতেই ভালো লাগছিল। তো যাই হোক, এখন এই যে আমি আমি আর আমার হাজব্যান্ড বাসায় চলে এসেছি বাজার করে নিয়ে। তো বাজার যা যা করেছি সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে নাস্তা করে আমরা আসার সময় আমার বাচ্চাদের জন্য নাস্তা নিয়ে এসেছি। তো এখানে নান রুটি এনেছি দুইটা, আর স্যুপ এনেছি, চিকেন স্যুপ। তো আমার ছোটো মেয়ে আবার চিকেন স্যুপ দিয়ে নান রুটি খেতে খুবই পছন্দ করে, আর আমার ছেলেও পছন্দ করে, তো ওদের জন্য এগুলো নিয়ে এসেছি। আর আমার বড় মেয়ে তো যেহেতু চলে গিয়েছে, তো তো এই তো তো এখন এই যে আমি নাস্তাগুলো বের করে নিতেছি, নিয়ে তারপরে আমি রেখে দিব। আর পরে যখন আমার ছেলে মেয়ে ওরা দুজন যখন ঘুম থেকে উঠবে তখন আমি নান রুটিটা গরম করে দিব। তো নান রুটিটা আমি ভাপে দিয়ে গরম করি, পানির ভাপে দিয়ে গরম করে দিই, তাহলে একদমই সফট হয়ে যায়। আর না হলে নান রুটি তো আসলে বেশিক্ষণ সফট থাকে না, গরম গরম খেলে তখনই ভালো লাগে, আর ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। তো এখানে এই যে আমি নান রুটিগুলো এভাবে করে বের করে রেখে দিব। আর এই যে স্যুপটাও আমি বাটিতে ঢেলে নিব, এভাবে করে আর কি আমি রেখে দিব। আর বাচ্চারা ঘুম থেকে যখন উঠবে তখনই আমি ভাপে দিয়ে গরম করে দিয়েছিলাম। তো আমার বাচ্চারা আর কি খুব মজা করে নাস্তাটা করেছিল, যেহেতু স্যুপটা ওদের অনেক পছন্দ। তো যাই হোক, আমার মেয়ে, বড় মেয়ে তো চলে গিয়েছিল, তারপরে তো আবার রাত্রে চলে এসেছে। আমি গত ভিডিওতে তো আপনাদেরকে বলেছি। তো যাই হোক, এখনই তো আমি নাস্তাগুলো সব কিছু আর কি গুছিয়ে টেবিলে রেখে দিয়ে তারপরে আমি বাজারগুলো গুছিয়ে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটিতে ক্লিক করে ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা দয়া করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন প্লিজ, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আর এখন এই যে আমি বাজারগুলো গুছিয়ে নিতেছি, তো এখানে এই যে আমি কাঁচামরিচগুলো একটা ঝুড়িতে ঢেলে নিলাম। আর এই তো আমি টমেটোগুলো একটা ঝুড়িতে ঢেলে নিব। তো এভাবেই আমি বাজারগুলো সব গুছিয়ে নিব। তো যারা নতুন ভাই আপুরা আমার চ্যানেলটি ভিজিট করবেন, তাদের কাছে যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা দয়া করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি প্লিজ দেখে নেবেন, ফুল ওয়াচ করে নেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। তো এখানে এই যে একটা বড় বাঁধাকপি এনেছি, আর এখানে এই যে সিম এনেছি, দুই দুই ধরনের সিম। তো দুই ধরনের সিম এনেছি কারণ এক একটা সিম এক এক ধরনের আর কি টেস্ট। তো এমনিতে সিম সবজিটা তো এমনি অনেক বেশি মজা লাগে খেতে, অনেক ভালো লাগে খেতে। তো দুই ধরনের সিমই ভালো লাগলো, তাই অল্প অল্প করে নিয়ে এসেছি, আধা আধা কেজি করে। আর এখানে যে আমি আলু পেঁয়াজের যে স্ট্যান্ড আছে আমার, তো সেখানে যে আলুগুলো আমি ঢেলে রেখে দিলাম। আর আগেরও কিছু আলু আছে, তো সে সেগুলোর মধ্যেই আবার নতুন আলুগুলো রেখে দিলাম। আর এখন এই যে আমি পেঁয়াজ রাখা তাকটার মধ্যে পেঁয়াজগুলো ঢেলে রেখে দিব। আর এই তাকটা অনেকটাই ময়লা হয়েছিল, তো আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নিতেছি। পরিষ্কার করে নিয়ে তারপরে আমি একটা কাপড় বিছিয়ে দিব, দিয়ে তারপরে পেঁয়াজগুলো ঢেলে রেখে দিব।
আর এই তো বাজারগুলো আমি সব গুছিয়ে নিয়ে তারপরে আমি দুপুরে রান্নাটাও শুরু করে দিব। তো আজকে দুপুরবেলা আমি মিক্স ভেজিটেবল করব একটা। তো আসলে আমাদের সবজিটা একটু বেশি খাওয়া পড়ে, যেহেতু আমি আর আমার হাজব্যান্ড আমরা সবজি খেতে অনেক পছন্দ করি। আর এভাবে মিক্স ভেজিটেবল করলে আমার বাচ্চারাও আবার অনেক পছন্দ করে খেতে। তো আমার ছোটো মেয়ে খায় না, কিন্তু আমার বড় ছেলে মেয়ে ওরা দুজন আবার খায়। তো এই কারণে আসলে সবজিটা করা হয়। আর শীতের দিনে সবজিগুলো আসলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি ফুলকপি, সিম, আলু, তারপর বাঁধাকপি, তো এগুলো দিয়ে পেঁয়াজের কলি, তো এগুলো দিয়ে আমি একটা মিক্স ভেজিটেবল করে নিব। আর এখানে যে আমি আগের কিছু পেঁয়াজ ছিল, তো সেই পেঁয়াজগুলো গুছিয়ে আর কি ছোটো একটা ঝুড়িতে করে রেখে দিলাম। আর এখন এই যে আমি দুপুরে রান্নাটাও শুরু করে দিয়েছি। তো এখন এই যে আমি মাছ রান্না করে নিব আগে। তো মাছ দিয়ে, আলু দিয়ে আর সিম দিয়ে টমেটো দিয়ে রান্না করব। মানে সিম, আলু, টমেটো এগুলো দিয়ে আর মাছ দিয়ে ঝোল করব, মাছের ঝোল। আর সবজি রান্না রান্না করব আর ডাল রান্না করব। তো এই তো এগুলোই আজকে দুপুরের জন্য এগুলোই আর কি রান্না করে নিব। তো খুব বেশি কিছু রান্না করা লাগবে না। আর প্রত্যেক দিন তো মানে আগের দিনের কিছু না কিছু তরকারি থেকেই যায়, তো সেগুলো থাকে, আর নতুন করে দু একটা আইটেম করে নিলে হয়ে যায়। তো এখানে যে আমি মশলা কষিয়ে নিয়ে তারপর সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এই সিমটা আবার খুবই নরম, তো এই সিমটা আবার সিদ্ধ হতে একদমই সময় লাগে না। তো আমি সিম আর আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে তারপরে আমি এখন এই যে নাড়াচাড়া করে ঝোলের পানিটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে দিব। আর আজকে আমি শোল মাছ দিয়ে তারপরে এই সিম আলু তরকারিটা রান্না করব। তো শোল মাছটাকে আমি ভেজে নিয়েছি আগে। তো এই তো আমি শোল মাছটাকে ভেজে নিয়ে তারপরে এই যে তরকারির মধ্যে এখন দিয়ে দিলাম। দিয়ে তারপরে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে তারপরে ঢেকে রেখে দিব। তো এই তো এভাবে আমার মাছের ঝোল তরকারিটা আর কি হয়ে যাবে। আর পাশের চুলায় আমি সবজিটাও বসিয়ে দিয়েছি। মিক্স ভেজিটেবলটা আমি এখনও করে নিতেছি। আর এই মিক্স ভেজিটেবলটা আমি খুব সিম্পলভাবেই সবসময় করে থাকি, আর একদমই কোনো মশলা দিই না। জাস্ট শুধু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ আর লবণ, হলুদ এগুলোই দিয়ে থাকি। আর মাঝে মাঝে এই সবজিতে আমি একটু আচার ব্যবহার করি। তো একটু আচার দিলে আর কি ফ্লেভারটা অনেক সুন্দর হয়, খেতেও অনেক মজা হয়। আর এই তো আমার মাছের তরকারিটা হয়ে গিয়েছে। তো আমি ধনিয়া পাতা দিয়ে তারপরে এখন নামিয়ে নিব।
তো এই তো তরকারিটা আমার রান্না হয়ে গেল। আর এই তো পাশে চুলে আমার সবজিটা হচ্ছে। আর এখন এই যে আমি বাঁধাকপি কেটে রেখেছিলাম, তো বাঁধাকপিটা এখন আমি দিয়ে দিতেছি। আর এই বাঁধাকপিটা যেহেতু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, তো আমি একটু পরে দিচ্ছি, যাতে করে বাঁধাকপিটা একদমই আবার বেশি সিদ্ধ না হয়ে যায়। তো এখন এই যে সব কিছু একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়াতে মিক্স করে দিচ্ছি। আর এই তো এখন আমার রান্নাবান্না শেষ। তো এই তো আমার মিক্স vegetable, আর নামানোর আগ দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই যে গতকালকের টমেটোর ভর্তা আছে, গতকালকে রাতের বেলা আমি টমেটো ভর্তা করেছিলাম, তো সেটা আসলে রেকর্ড করা হয়নি, তো ওই ভর্তাটা অর্ধেকটা আছে। আর এখানে এই যে মাছের তরকারিটা আর এই যে ডাল রান্না করে নিলাম। তো এই তো এই ছিল আজকে আমাদের দুপুরে রান্নাবান্না। তো দুপুরবেলা একটু বেশি করে রান্না করে রেখে দিলে আসলে অনেক ভালো হয়। রাতের বেলা যেহেতু আমার ভিডিও সংক্রান্ত কাজগুলো করে থাকি, তো এই কারণে রাতের বেলা আসলে রান্নাবান্না ঝামেলাটা খুব একটা বেশি রাখি না। কিন্তু অনেক সময় দেখা যায় যে হালকা পাতলা কিছু করতে হয়। অনেক সময় রাতের বেলা ডাল রান্না করি অথবা একটা ভাজি করি অথবা ভর্তা করি, তো এভাবে করে নিই। আর এই তো আমার হাজব্যান্ড সন্ধ্যার সময় কিছু বড়ই এনেছিলেন, তো সেই বড়ইগুলো আমি একটু লবণ পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। আর কয়েকটা বড়ই আমি ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর ওনাকে দিয়ে দিয়েছিলাম, তো উনিও কয়েকটা বড়ই খেয়েছে। আর এখন এই যে আমি আমিও এখন বড়ই খাবো। তো শীতের সময় বড়ইটা খেতে বেশ ভালো লাগে, আর এই বড়ইটা খেতে অনেক বেশি মিষ্টি ছিল। এই তো এখন এই যে আমি বড়ইটা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওটি দয়া করে ফুল ওয়াচ করে নেবেন প্লিজ আমার প্রিয় আপু ভাইয়ারা। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।